আসসালামু আলাইকুম ভিউয়ার্স, একের পর এক মাছ শিকার দেখবো আমরা। অলরেডি একজন খেলাচ্ছেন মাছ, অপর প্রান্তে ছাকনাকারী প্রস্তুত আছেন, তবে শিকারী নিজের নিয়ন্ত্রণে ঠান্ডা মাথায় খেলে চলেছেন। ভিউয়ার্স, আপনাদের জানাই এক কাটা দুই কাটার খেলা এটি। চোখে দেখে মাছকে বাঁধানো কি যে আনন্দ। দেখুন, ওয়াও, মাছের একটি ওয়াশ দেখলাম আমরা। চোখে দেখে মাছ বাঁধানোর আনন্দই অন্যরকম, সেটা আমরা অনুভব করি। বিশেষ করে যে সকল ভাইরা মাছ শিকার করেন আপনারা জানেন। ছাকনা গাড়ি প্রস্তুত, ছাকনা হাতে, তবে শিকারি না দেওয়া পর্যন্ত ছাকনা আসলে ছাকনাকারীর করার কিছু থাকে না। চমৎকারভাবে জ্বললেন, দেখলাম খুব সুন্দর নিয়ন্ত্রণ। ওয়াও, আর একটি হালকা ওয়াশ দেখলাম। ছিপকে দেখুন একবার বাঁকা করে শক্তি কিছুটা প্রয়োগ করছেন শিকারী, তবে মাছের শক্তি আছে বলতে হয়। দেখবো আমরা কেমন সাইজের মাছ। চমৎকারভাবে খেলিয়ে চলেছেন, একবারে মাচানের কাছে নিয়ে মাছটি খেলাচ্ছেন। দেখুন আবারও কিছুটা টান ধরার মতো অবস্থা, বেশ চমৎকার। দেখুন ছিপ বাঁকা করে ছাকনা দিতে পারেন, ও দিয়েছেন শেষ পর্যন্ত, চমৎকার। ভিউয়ার্স, আরো একটি খেলা দেখছেন আপনারা। ও বলতে না বলতে এখানে কিন্তু আরেকটি হিট, সরাসরি একজন খেলাচ্ছে, আরেকজন কিন্তু মাছ বাদ দিয়েছেন। একই মাথায় দুইজন খেলাচ্ছেন, ছাতা মাথায় সরাসরি হিট করতে জুড়ছেন। কুইক দেখুন মাছ কাছে চলে এসছে এবং দুটি মাছ একই মাচায়, অসাধারণ দৃশ্য। মাছ খেলায় এ সকল দৃশ্য দেখা যায়, তবে খুব কম। একই মাচায় অত্যন্ত অভিজ্ঞ শিকারীরা সব বসেছেন এক কাটা দুই কাটার খেলায়। দেখুন দারুণ নিয়ন্ত্রণে দুজনই চেষ্টা করছেন মাছটিকে দুই দিকে রাখতে। ছাকনা গাড়ি প্রস্তুত, দুই পারে দুইজন, অর্থাৎ দুইজন খেলাচ্ছেন মাছ, দুইজন ছাকনা গাড়ি প্রস্তুত। দেখবো কোনটি আসলে আগে উঠে। অসাধারণ খেলা চলছে, সকল দৃশ্য আসলে খুবই ভালো লাগে। দেখতে থাকুন ভিউয়ার্স, মাছ তোলা পর্যন্ত চমৎকার খেলা জমেছে। জড়ছেন শিকারী। ওয়াও, দারুণ ওয়াশ।
দেখছি ক্যাপ পরিহিত শিকারী। ওয়াও, উনি বিভিন্ন জায়গায় মাছ শিকার করে থাকেন, ভালো আমি দেখেছি, খুব ভালো মানের একজন শিকারী। ছাকনা গাড়ি প্রস্তুত, দেখা যাক ছাকনায় দেন কিভাবে দেখবো। সাইজ আছে একেবারে ছোট না, শক্তিও আছে মাছের বেশ, মানে খেলাটা যার কারণে আরো ভালো লাগছে। ওই মাছটি খুলে গেছে সম্ভবত, দেখতে থাকুন। দিতে পারেন, ছাকনা গাড়ি ঢোকাই দিয়েছিলেন, কিন্তু আসলে মাছ ঢোকানোর মতো পরিবেশ হয়নি, কারণ শিকারিকেই দিতে হবে ছাকনায়। এবার দেখা যাক, না এবারও কিন্তু ছাকনায় দিতে পারেন নাই। চেষ্টা চালিয়ে যাচ্ছেন সর্বাত্মক শিকারী, অভিজ্ঞ শিকারী, শক্তি আছে যেটি বলছিলাম মাছের। ও এবার হয়েছে, দারুণ, চমৎকার।